শুকনো ফুল সময়ের সাথে সাথে তার সৌন্দর্য হারালেও তার স্মৃতি ও ভালোবাসার চিহ্ন হিসেবে মূল্যবান হতে পারে। একটি শুকনো ফুল যা তার সৌন্দর্য হারিয়েছে, তাকে ধরে রাখার চেষ্টা করা যেন সেই প্রথম দিনের মতো দেখতে লাগে, কিন্তু ফুলের মতো অতীতকে আটকে রাখা যায় না। এর সুগন্ধ চলে যায়, এর প্রাণশক্তি কমে যায়, আর এর রং ফিকে হয়ে যায়। আমি সবসময় মৃত গোলাপকে ভালোবাসতাম, কারণ তারা আমার বইয়ের পাতায় থাকে। আমার মনে হয় একটি তাজা গোলাপ তার সৌন্দর্যের জন্য ভালোবাসে, কিন্তু একটি মৃত গোলাপ সৌন্দর্যের অতীত। একটি তাজা গোলাপ তার সুগন্ধের জন্য ভালোবাসে, কিন্তু একটি মৃত গোলাপ স্মৃতির জন্য। অন্য কারো ফুলের উপর উৎসাহের জল ব্যবহার করে, বিশেষ করে যে ফুলগুলো শুকিয়ে গেছে, পদদলিত হয়েছে এবং হালকাভাবে নেওয়া হয়েছে। কিন্তু আগাছাগুলোকে পুষ্ট করো না। এই শুকনো ফুলগুলো আমাদের সময়ের সাক্ষী। তারা আমাদের জীবনের মুহূর্তগুলো মনে করিয়ে দেয়। শুকনো ফুলগুলি সময়ের সাথে সাথে তাদের সৌন্দর্য হারালেও তাদের স্মৃতি রয়ে যায়। একটি শুকনো ফুল যা সময়ের সাথে সাথে বিবর্ণ হয়ে গেছে, তাও সুন্দর হতে পারে যদি তার পেছনের গল্পটি মূল্যবান হয়। একটি ফুল হয়তো শুকিয়ে যায়, কিন্তু এর স্মৃতি আমার হৃদয়ে সতেজ। শুকনো ফুল নিয়ে এই উক্তিগুলো ডায়েরিতে লিখলে তার স্মৃতি ও ভালোবাসার এক সুন্দর প্রতীক হয়ে থাকবে। ডায়েরিতে শুকনো ফুল রাখার ধারণাটি খুবই কাব্যিক এবং স্মৃতি বিদারক। ডায়েরিতে শুকনো ফুল রাখার ধারণাটি খুব কাব্যিক এবং স্মৃতি বিজড়িত। একটি শুকনো ফুল প্রতীকী অর্থের সাথে সম্পৃক্ত, যা স্মৃতি, সৌন্দর্য এবং সময়ের সাথে সাথে পরিবর্তনশীলতাকে উপস্থাপন করে। শুকনো ফুল সাধারণ স্মৃতি, ভালোবাসা এবং বিশেষ মুহূর্তের প্রতীক হিসেবে বিবেচিত হয়। ডায়েরিতে শুকনো ফুল রাখা সেই মুহূর্তগুলোকে ধরে রাখার এবং সময়ের সাথে সাথে তাদের পরিবর্তনশীলতাকে স্বীকার করার একটি উপায়। ডায়েরিতে শুকনো ফুল রাখার অনুভূতি প্রকাশ। একটি শুকনো ফুল সময়ের নীরব সাক্ষী। এই শুকনো ফুলটি এক সময়ের প্রফুটিত সৌন্দর্যের নীরবতা। ডায়েরির পাতায় শুকনো ফুল স্মৃতির নরম ছোঁয়া। শুকনো ফুল সময়ের সাথে সাথে ভালোবাসার নীরব গল্প বলে।
ডায়েরির ভাঁজে শুকনো ফুল স্মৃতির সুগন্ধ। এই শুকনো ফুলটি একটি বিশেষ সময়ের নীরব সাক্ষী। প্রতিটি শুকনো ফুল একটি স্মৃতির গল্প। এই উক্তিগুলো শুকনো ফুলের সৌন্দর্য, স্মৃতি এবং সময়ের সাথে সাথে পরিবর্তনশীলতাকে তুলে ধরে। ডায়েরিতে শুকনো ফুল রাখা সেই মুহূর্তগুলোকে ধরে রাখার এবং সময়ের সাথে সাথে তাদের পরিবর্তনশীলতাকে স্বীকার করার একটি উপায়।